বঙ্গবন্ধু তো যখন বিয়ে শাদী করে তখন ফজিলাতুন নেসার বয়স 8 বছর, 8 বছর ছিল। জীবনে আমরা তো পড়ি, সবার জীবনী পড়ি, তো আমাদের জানা থাকা দরকার আছে তো, কি বলেন? সবার জীবনী আমরা পড়ি, তো অসুবিধা কি হয়েছে? কোনো অসুবিধা হয়েছে? কই, এই যে প্রধানমন্ত্রী তো পুরা দেশের দেশ চালাইতেছে এক নারী হইয়া, তাইলে তার মা বাল্য বিবাহ হইয়া তো সন্তানাদি আনম্যাচুরিড হয় নাই, ম্যাচুরিড হয়েছে, কি বলেন? হ্যাঁ, একটা দৃষ্টান্ত তো দেওয়া যায় আপনাদের সামনে, কি বলেন? একদম বেশি ম্যাচুরিড হয়ে গেছে আর কি, হোক তারপরে তো ম্যাচুরিড, কি বলেন? তাইলে বাল্য বিবাহ এটাকে শরীয়ত অ্যালাউ করে, নিষেধ করে নাই, কিন্তু শরীয়ত বলে প্রাপ্তবয়স্ক হইলে বিবাহ শাদী দিয়ে দেন। আমরা সেদিকে ইনশাআল্লাহ লক্ষ্য রাখবো। দেখবেন ইনশাআল্লাহ পারিবারিক ব্যাপার, অর্থবিত্ত, ব্যবসা বাণিজ্য সবকিছুর মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। আল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون. وقال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الشباب، من استطاع منكم الباءة فليتزوج، فإنه أغض للبصر وأحصن للفرج، فإن لم يستطع فعليه بالصوم فإنه وجاء. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে দরুদ শরীফ পড়ে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান এজাম, দিগার বিরাদারান ইসলাম, রব্বু করিমের মহান রব্ব করিমের ফজল, দয়া, রহমত আমাদের উপরে যে আল্লাহ আমাদেরকে এই মসজিদে এসে জুমার দিনে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলোচনা চলছিল সূরাতুল মুমিনুনের প্রথম কয়েকটি আয়াত নিয়ে, যেগুলিতে সফল মুমিনের গুণাবলী উল্লেখ করা হয়েছে। ইতিমধ্যে আমরা তিনটি গুণ আলোচনা করেছি সবিস্তারে। আলহামদুলিল্লাহ। প্রথম গুণ ছিল যে মুমিন বা যে সমস্ত মুমিনরা তাদের নামাজের মধ্যে একাগ্রতা অর্জন করতে পেরেছে তারা সফল। দ্বিতীয় গুণ ছিল যারা অহেতুক বা বাজে কথা কাজ থেকে নিজেকে বিরত রাখতে সক্ষম হয়েছে। তৃতীয় গুণ ছিল সফল মুমিনের যারা আল্লাহ প্রদত্ত সম্পদ হতে যাকাত দেয় অথবা আত্মার পরিশুদ্ধি করে। আজকের আলোচ্য বিষয় হলো চতুর্থ গুণ সফল মুমিনের, সেটা হলো যারা তাদের যৌনাঙ্গকে, লজ্জাস্থানকে হেফাজত করে তারা সফল। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করেছে তারা সফল। তাহলে সফল মুমিন বা সাকসেসফুল মুমিনের যে গুণগুলি আছে তার মধ্যে চতুর্থ নম্বর গুণ হলো যে সমস্ত মুমিন নারী পুরুষরা তাদের লজ্জাস্থানকে যথাযথ ব্যবহার করেছে, হেফাজত করতে পেরেছে, অবৈধ কাম চরিতার্থ করে নাই, অবৈধ ভাবে তাদের যৌনাঙ্গের ব্যবহার করে নাই, তারা সফল। তবে যেহেতু বিষয়টি স্বভাবজাত, আল্লাহ তাআলা প্রত্যেকের মধ্যেই এর চাহিদা দিয়ে দিয়েছেন। বিপরীত লিঙ্গের দিকে মানুষের আকর্ষণ, চাহিদা, এটা আল্লাহ তাআলা সৃষ্টিগত। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এটার যথাযথ ব্যবহারের সঠিক মাধ্যম বাতলিয়ে দিয়েছেন। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। যে দুইটি পদ্ধতি বা পথ আছে এটার সঠিক ব্যবহারের, একটা হলো নিজের বিবাহিত স্ত্রী, অথবা পূর্বে কালে যখন যুদ্ধ হতো তখন যুদ্ধবন্দী নারী পুরুষদেরকে গোলাম বান্দি বানানো হতো। তো যারা বান্দি রূপে থাকতো তাদের ব্যবহারের অনুমতি শরীয়ত তখনকার যুগে দিয়েছিল। এই দুইটি পদ্ধতি বৈধ পথ, এছাড়া অন্য কোনো বৈধ পথ বা পদ্ধতি আল্লাহ তাআলা রাখেননি। যেহেতু মানুষের এটা স্বভাবজাত, মানুষ যেরকম ক্ষুধা লাগলে তার ক্ষুধা পায়, খাবারের প্রয়োজন হয়, ঠিক মানুষের একটা যৌন চাহিদাও আল্লাহ তাআলা দিয়ে, প্রবৃত্তির চাহিদা দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, বিপরীত লিঙ্গের দিকে আকর্ষণ দিয়ে সৃষ্টি করেছেন। মানুষ যদি এটাকে যথার্থ ব্যবহার না করতে পারে তাহলে সে অসুস্থ হয়ে যাবে, সে এটার অপব্যবহার করবে। এজন্য হাদিসে পাকের মধ্যে আসছে, যে ব্যক্তি, আল্লাহ রসুল বলেন, আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের নিজে জামিন, নিজে তাকে জান্নাতে প্রবেশ করার জিম্মাদার যে ব্যক্তি দুইটি স্থানকে হেফাজত করতে পেরেছে। একটা হলো মা বাইনাল লাহিয়াতাইন, দুই ঠোঁটকে, দুই জিহ্বাকে, মানে জিহ্বাকে যে যথাযথ ব্যবহার করতে পেরেছে, গীবত শেখায়েতে, গালিগালাজে, অবৈধ কথায়, মিথ্যা কথায় যে ব্যবহার করে নাই। আর একটা হলো মা বাইনার রিজলাইন, দুই পায়ের মাঝখানের অঙ্গকে যে যথাযথ হেফাজত করতে পেরেছে, যে এটা যথাযথ সংরক্ষণ করতে পেরেছে, আমি আল্লাহ রসুল কথা দিলাম যে আমি ওই ব্যক্তিকে নিজ হাতে জান্নাতে ইনশাআল্লাহ। এই জন্য ইসলাম ভারসাম্যপূর্ণ ধর্ম। ইসলাম এটাকে ব্যবহার করতে বলেছে, তবে বৈধ পথে। হযরত ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন যে আল্লাহ রসুল আল্লাহর এত প্রিয়, যার ব্যাপারে আল্লাহ স্বয়ং ঘোষণা দিয়েছেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, হে রাসূল আমি আপনার আগে পরের সমস্ত গুনাহ মাফ করে দিলাম, অপরাধ ক্ষমা করে দিলাম। সেই রসুল রাতকে রাত নামাজে দাঁড়িয়ে থাকে, দিনকে দিন রোজা থাকে। তা আমরা কি, সাহাবায়ে কেরাম নিজেকে তুলনা করছিল যে আমরা তো কিছুই না সে তুলনায়। এই জন্য সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে বসে এই পণ বা এই অঙ্গীকার করছিল যে আমি আর, কেউ বলছিল আমি আর রাতে কোনোদিন ঘুমাবো না, আরেকজন বলছে আমি কোনোদিন দিনে আর খাবো না, রোজা রাখবো, আরেকজন বলছে আমি কোনো বিবাহ শাদী করব না। হযরত ওসমান ইবনে মাজউন ছিলেন এই তৃতীয় কথার প্রবক্তা। উনি বলেন যে আল্লাহ রসুল রসুল হয়ে যদি আল্লাহর এত ইবাদত বন্দেগী করতে পারে, তাহলে আমি বিবাহ করে সময় নষ্ট করব কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজনকে ডাকলেন, বললেন আমি আল্লাহকে তোমাদের থেকে বেশি ভয় করি না? সাহাবায়ে কেরাম বললেন অবশ্যই আপনি আমাদের থেকে বেশি আল্লাহকে ভয় করেন। তা আমি তো কিছুদিন রোজা রাখি, কিছুদিন রোজা থাকা ছাড়া থাকি, আমি তো রাতের কিছু অংশ ঘুমাই, কিছু অংশ না হলে সে রোজা রাখবে, তাহলে তার খায়েশাত অবৈধভাবে চরিতার্থ হবে না, বরং সেটা নিয়ন্ত্রিত থাকবে। ফাইন্না লাহু বিজাউন। এই জন্য ইসলাম, আর পাশাপাশি যদি আপনি খ্রিস্টান ধর্মকে পাশে রাখেন, বাইবেল নিউ টেস্টামেন্টের মধ্যে স্পষ্ট আছে যে আল্লাহকে সে তত বেশি পাবে যে যত বৈরাগ্যতা অবলম্বন করবে, যে যত বিবাহ শাদী খাবার দাবার ইত্যাদি থেকে, অর্থাৎ নিজের খায়েশ চরিতার্থ থেকে যত বেশি নিজেকে সংযত রাখবে সে তত আল্লাহর সন্তুষ্টি পাবে। এই মর্মে বাইবেলে উল্লেখ আছে। যদিও একটি কথা আপনাদেরকে ভালোভাবে বলে রাখি, সেটা হলো বাইবেল নিউ টেস্টামেন্ট বা ওল্ড টেস্টামেন্ট, বাইবেল এটা কোনো আসমানি কিতাব নয়। আল্লাহ তাআলা পৃথিবীতে বাইবেল নামে কোনো আসমানি কিতাব নাযিল করেননি, এটা ভালো করে মনে রাখবেন।
আমি এই যে কিছুদিন আগে সিএমসিতে গেছি, দেখি যে সব জায়গায় শুধু এটার দাওয়াত, এদের টেবিলই টেবিলে, মানে ডাক্তারদের টেবিলের মধ্যে শুধু খ্রিস্টান ধর্মের দাওয়াত। কারণ এটা খ্রিস্টান হসপিটাল, এটাতে দাওয়াত এটারে দিচ্ছে। এবং ওখানে সেকেন্ড পজিশনে আছে খ্রিস্টানরা হিন্দুদের পরে, থার্ড পজিশনে হলো মুসলমান সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে। তো খ্রিস্টান ধর্ম এটা একটা বিকৃত ধর্ম। তারা যখন হসপিটাল শুরু করলো, 8টা বাজে অফিস টাইম শুরু হয়েছে, তো প্রথম প্রার্থনা দিয়ে শুরু হয়েছে। এ একটা সঙ্গীতের মতো, আমাদের যেরকম হাওলাত করা কলিকাতা থেকে আনা রবীন্দ্রনাথের সঙ্গীত, বাংলাদেশে কোনো কবি আর মুসলমান পাওয়া যায়নি, দুর্ভাগ্য কপাল পড়া হইলে এরকমই হয়। হাওলাত করে ওই পতিতালয়ের ঠিকাদার রবীন্দ্রনাথ, তার দাদা পূর্বপুরুষরা ছিল পতিতালয়ের ঠিকাদার, পতিতালয় চালাইতো। আমাদের কয়জন মুসলমান জানে তাদের ইতিহাস? পড়ুন, পড়ালেখা করুন। রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার বাবা, তার দাদা ছিল পতিতালয় চালাইতো, এটা জানেন আপনারা? পড়াশোনা করেন, দেখেন তার ব্যাপারে পুরো জীবন বৃত্তান্ত জানেন। তো এরকম দাঁড়ায় দাঁড়ায় পড়তেছে, প্রার্থনা করতেছে, পরে অফিস কার্যক্রম শুরু করলো। তো খ্রিস্টান ধর্মে যে যত খাবার দাবার পরিহার করবে, পরিবার পরিহার করবে, যে যত দূরে থাকবে সে তত বেশি আল্লাহর নৈকট্য অর্জন করবে, মর্মে বাইবেলে উল্লেখ আছে। আমি পড়েছি সকালেও, বাইবেলের এই নতুন নিউ টেস্টামেন্টের মধ্যে আছে, উল্লেখ আছে, কয়েক জায়গায়তে আছে যে যে যত পরিবার পরিজন থেকে দূরে থাকবে সে তত আল্লাহর সান্নিধ্য বেশি লাভ করবে। কিন্তু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো যে তোমরা তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, তোমরা এরকম ঘরে এরকম জায়গায় বিবাহ শাদী করো যে ঘরে তাদের ঘর সন্তানাদি বেশি হয়, শাশুড়ি নানি শাশুড়ির যেখানে সন্তানাদি বেশি হয় ওই সমস্ত মেয়েদেরকে বিবাহ করো। ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, আমি আমার বেশি উম্মত নিয়ে আখিরাতে গর্ব করব যে আমার উম্মত অনেক। এজন্য সংখ্যা গরিষ্ঠতা বা সংখ্যা বেশি হওয়া এটা ইসলামের চাহিদা। এবং বাস্তব জীবনে আমি তো বলি যে সমস্ত ঘরে সন্তানাদি বেশি তারাই সুখী বেশি, তাদের মা বাবাই সুখী বেশি। ওই সমস্ত মা বাবাই বেশি সুখী সমৃদ্ধশালী যাদের সন্তানাদি বেশি, আর ও যাদের সন্তানাদি খুব কম তারা বেশি দুঃখী এবং সবচেয়ে বেশি একাগ্রতার জীবন, একাকিত্বের জীবন তারা গ্রহণ করে। এজন্য এনকার্টা এনসাইক্লোপিডিয়া এর মধ্যে আছে যে 1970 সালের একটা জরিপ, আমেরিকাতে 100% মানুষের মধ্যে, মানে ফুল মানুষের মধ্যে জরিপ করে দেখা গেছে এর মধ্যে 80% লোক ছিল যারা পরিবারের ব্যবস্থাপনার আন্ডারে ছিল, মানে বিবাহ শাদী করেছে, পুরুষ নারী বিবাহ শাদীতে আবদ্ধ ছিল।
এরপরে 80 সালে, 1980 সালে এসে সেটা 60% নেমে আসছে। এর মধ্যে যে 40% ছিল তার মধ্যেও 20% যারা ঘর সংসার মানে করত, দেখা যায় এদের ছেলে সন্তান ছিল না। এরপরে নামতে নামতে এখন 20% আসছে যারা ঘর সংসার করে, আর 80% হলো ঘর সংসারে কোনো প্রয়োজনীয়তা অনুভব করে না, যে সিঙ্গেল থাকে। এটা হলো শিল্প উন্নত দেশগুলির অবস্থা। এবং আমেরিকার অনেক অঙ্গরাজ্য আছে যেখানে 70%, 70%, 80% লোক জারজ সন্তান, এদের মা বাবার কোনো পরিচয় নেই। খুব গর্বের সাথে বলা দরকার না, আলহামদুলিল্লাহ, কি বলেন? হ্যাঁ, এই হলো তাদের উন্নতির বড় চমৎকার উদাহরণ। তারা আন্দোলন উঠেছে আজ থেকে আরো 30 বছর আগে। আপনারা জানেন যে ব্রিটেন পার্লামেন্টে এটা পাশও হয়েছে যে পুরুষ ও পুরুষে বিবাহের বৈধতা দিতে হবে। এখন আন্দোলন হলো কুকুরের সাথে বিবাহের অনুমোদন দিতে হবে। কত আধুনিক হয়েছে, কি বলেন? আমাদের দেশে যারা আধুনিকতার ছোঁয়াতে আকৃষ্ট বা আপনাদেরকে আধুনিক বানাইতে চায়, তারাও চায় যে আমরা মানুষ আর কুকুর এক কাতারে চলুক। কুকুর কি প্যান্ট পরে নাকি? কি বলেন? লজ্জাস্থান ঢাকে, যেখানে সেখানে বাথরুম করে, যেখানে সেখানে পেশাব করে, মা বাবার কোনো ধার ধারে না। কুকুরের কাতারে নিয়ে যেতে চায় আমাদেরকে। ইসলাম সভ্যতা শিখিয়েছে। ইসলাম যদি না থাকতো পৃথিবীতে, তাহলে মানুষ মনুষ্যত্বের কাতারে থাকতো না। আমি সিম্পলি উদাহরণ দিলাম যে কুকুরের সাথে বিবাহের আন্দোলন তুলছে, যে পার্লামেন্টে এটা পাশ করে দিতে হবে যে আমরা যেন কুকুরের সাথে বিবাহ বসতে পারি। এবং অলরেডি আরো 20 বছর আগে যিনি দেখে এসেছেন, ইঞ্জিনিয়ার নুরুল হক সাহেব, তো উনি তবলিগে গিয়েছিলেন অস্ট্রেলিয়াতে, তিনি দেখে এসেছেন যে কমিউনিটি সেন্টারের মধ্যে পুরুষ পুরুষে বিবাহের অনুষ্ঠান চলছে। এটা ওনার স্বচক্ষে দেখে আমাদেরকে বলছেন। যারা অনেকেই এখনো আমেরিকা অস্ট্রেলিয়াতে সফর করেন, তাদের অবস্থা এরকম যে কোনো একটা অনুষ্ঠান হয়েছে, খেলা হয়েছে, তো সেখানে গে স্টাইল অফ লাইফ, মানে পুরুষে পুরুষে এ অবৈধ কাম চরিতার্থ করার জন্য উন্মুক্ত, এবং এটার বিরুদ্ধে যারা কথা বলবে তারা সেকেলে, তারা ধর্মান্ধ, তারা হইল মৌলবাদী, ফান্ডামেন্টালিস্ট। মানে আপনি যার এটা একটা চাহিদা, যেরকম কুকুর মরা গরু মরা মুরগি নাকি সেটা খাইতে কোনো দ্বিধাবোধ নাই। পুরুষ মানুষ সে তার যৌন চাহিদা পুরা করবে, এটা পুরুষ না গরু না ছাগল না কুকুর, এটা তো যেন কোনো বাধা না থাকে।
আপনি বলুন, যদি স্বাভাবিক বিবেক বুদ্ধি থাকে যে মানুষ আর পশুর মধ্যে আল্লাহ তাআলা ব্যবধান রাখছেন কি রাখেন নাই? সবচেয়ে বড় ব্যবধান হলো মানুষকে আল্লাহ তাআলা বিবেক বুদ্ধি দিয়েছে, ভালো মন্দ বোঝার যোগ্যতা দিয়েছে। মানুষকে খারাপ ভালো এটা বোঝার একটা যোগ্যতা আল্লাহ তাআলা দিয়েছেন। পশু আর মানুষের মধ্যে বড় একটা ব্যবধান এখানে। তো এই জন্য ইসলাম কত সভ্যতা শিখিয়েছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ। ওয়ানকিহুল আয়ামা মিনকুম, তোমরা বিবাহ করো। আল্লাহ তাআলার নির্দেশ সূরাতুন নূরের 31 এবং 32 নম্বর আয়াত যদি খুলে পড়ে দেখুন, আল্লাহ তাআলা বলছেন যদি টাকা পয়সা না থাকে ইউগনিকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ধনী করে দেব, বিবাহ শাদী করো। পৃথিবীর উল্টা, যেরকম মসজিদ মাদ্রাসায় আমাদের যারা অনেকে আমাদের সাথে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন কিছুতে সম্পৃক্ত হয়, কয় হুজুর এত লাখ টাকা কয় টাকা আছে ফান্ডে, আপনি যে কাজ শুরু করবেন। মসজিদ মাদ্রাসায় কোনোদিন ফান্ড ডেভেলপ করে কাজ শুরু করে না, আগে কাজ শুরু হয় তারপরে সব ফান্ড ব্যবস্থা হয়ে যায়। আল্লাহ তাআলার নিজামও এরকম, পৃথিবীর নিজামের উল্টা। আমরা সবাই ধারণা করি যে বিবাহের জন্য 10 লাখ টাকা খরচ হবে, এটা আগে ফান্ড ডেভেলপ করো, এটা ফান্ড সঞ্চয় করো, ফান্ড আগে জমা করো, এরপরে শুরু করো। আর আল্লাহ বলতেছে, আল্লাহ তাআলা নিজের অনুগ্রহে।